আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Our Dream. দুইটি সংখ্যার গুণফল ৬০০, এদের গ.সা.গু হচ্ছে ১৫ হলে ল.সা.গু কত? এই অঙ্কটা পল্লী বিদ্যুৎ সমিতি ২০২৪, এই রিসেন্ট কয়েকদিন আগের অঙ্ক। এই অঙ্ক করার জন্য একটা সূত্র আমাদের জানতে হবে। দুটি সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে ওই দুইটি সংখ্যার গুণফল সমান সমান আর ওই দুটি সংখ্যার যে ল.সা.গু হবে, ল.সা.গু আর গ.সা.গু তাদের গুণফল সমান হবে। এটা হচ্ছে সূত্রটা। এই সূত্রটা জানলে অঙ্কটা হয়ে যাবে মুখে মুখেই। দুটি সংখ্যার গুণফল আর ল.সা.গু গ.সা.গু সমান। তাহলে এখানে আমি করেই ফেললাম অঙ্কটা, যে ল.সা.গু গুণ গ.সা.গু সমান সমান দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল। তাহলে এখান থেকে আমি করে ফেলি ল.সা.গু কত? লসাগুটা হচ্ছে আমার বের করতে হবে। তাহলে ল.সা.গু লিখে দিলাম, গসাগুটা আমার দেওয়া আছে ১৫, ১৫ বসালাম, দুটি সংখ্যার গুণফলও দেওয়া আছে আমার ৬০০, ৬০০ বসাই দিলাম। তার মানে একটা ল সা গু, তাহলে ৬০০ ১৫ দিয়ে ভাগ দিচ্ছি, ভাগ করো ৪ ১৫ ৬০, ০ বসে গেল ৪০। অতএব লসাগুটা হচ্ছে ৪০। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে এসে থাকে। শুধু এই সূত্রটা জানলেই অঙ্কটা আমরা খুব সহজেই করতে পারি। মুখে মুখে একটা দিয়ে আর একটা ভাগ করলেই বাকিটা পেয়ে যাওয়া যায়, কারণ যেহেতু এই সূত্র অনুযায়ী, এই কারণে এই সূত্রটা আমরা মনে রাখবো, ইনশাআল্লাহ সবাই পারবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।